সুপ্রিয় চাকরি প্রত্যাশী শিক্ষার্থীবৃন্দ, আশা করছি সবাই ভালো রয়েছেন। তো চারশো বাহান্ন পদে এসকেএস এনজিওতে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে আবেদনের জন্য আপনাদের দুই দিন সময় রয়েছে। এই দুই দিনের মধ্যে আবেদন করতে হবে, অর্থাৎ দশ জুলাই আবেদনের শেষ তারিখ প্রকাশ করা হয়েছে। তো চলুন দেখা যাক কী কী যোগ্যতা আপনারা এখানে আবেদন করতে পারবেন। তো এসকেএস এনজিওতে নিয়োগ বিজ্ঞপ্তি, তো এখানে পদ রয়েছে সমন্বয়কারী বা প্রশিক্ষণ, এখানে একটি পদ রয়েছে, মাস্টার্স পাশে আপনারা আবেদন করতে পারবেন। এরপর রয়েছে সহকারী সমন্বয়কারী অর্থ, এখানে একটি পদ রয়েছে, এখানেও মাস্টার্স পাস হতে হবে। এরপর রয়েছে এরিয়া ম্যানেজার, এখানে বিশটি পদ রয়েছে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে মাস্টার্স অথবা চার বছর মেয়াদী অনার্স সম্পন্ন হতে হবে। এরপর রয়েছে ব্রাঞ্চ ম্যানেজার, এখানে তিরিশটি পদ রয়েছে, এখানেও মাস্টার্স অথবা স্নাতক ডিগ্রিধারী হতে হবে। এরপর রয়েছে সহকারী ব্রাঞ্চ ম্যানেজার, এটা ফিল্ড কালেকশন, এখানে একশো জন নেওয়া হবে। তো এখানে শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে মাস্টার্স, তবে অভিজ্ঞ প্রার্থীর ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য করা হয়েছে। এরপর রয়েছে ফিল্ড অফিসার, এখানে একশো জন নিয়োগ করা হবে, এখানে মাস্টার্স উল্লেখ করা রয়েছে। এরপর রয়েছে ফিল্ড অ্যাসিস্ট্যান্ট, একশো জন নেওয়া হবে, এখানে শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে ডিগ্রি পাশে আবেদন করতে পারবেন। এরপর রয়েছে ট্রেনি ট্রেনি ফিল্ড স্টাফ, এখানে একশো জন নেওয়া হবে, এখানে আপনারা ডিগ্রি অথবা অনার্স পাশে আবেদন করতে পারবেন। তো এখানে আবেদনের জন্য যে তথ্যগুলো দেওয়া রয়েছে তা হচ্ছে আগামী দশ জুলাই দু হাজার পঁচিশ তারিখের মধ্যে সম্পূর্ণ জীবন বৃত্তান্ত সহ একটি দরখাস্ত লিখতে হবে, যেখানে যেখানে দুই কপি পাসপোর্ট সাইজ রঙিন ছবি, নাগরিকত্ব সনদ, জাতীয় পরিচয়পত্র, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা সনদের ফটোকপি সহ আগামী দশ জুলাইয়ের মধ্যে S K S foundation, college road, Uttara Harin Singha, Gaibandha সাতান্নশো এই ঠিকানায় আপনার ডাক অথবা কুরিয়ার বা সরাসরি প্রেরণের জন্য বলা হলো। এক্ষেত্রে পরীক্ষা গ্রহণের জন্য এখানে তিনটি স্থান উল্লেখ করা রয়েছে। তো এই স্থানগুলো হলো ঢাকা, সিরাজগঞ্জ ও গাইবান্ধা জেলা। এই তিনটি জায়গাতে পরীক্ষা অনুষ্ঠিত হবে। অর্থাৎ আপনারা যারা যারা এস এম এস পাবেন তারা এই পরীক্ষা অংশগ্রহণ করতে পারবেন। তো এখানে সাপ্তাহিক দুই দিন ছুটি, ব্যয়বহুল স্থান ও শহরে অবস্থিত ব্রাঞ্চে কাজের জন্য বিশেষ যাতায়াত ভাতা ও সফলভাবে শিক্ষানবিশকাল সমাপ্তির পর সংস্থার নিয়ম অনুযায়ী পিএফ, গ্র্যাচুইটি, চিকিৎসা সেবা সহায়তা, বৈশাখী ভাতা, উৎসব ভাতা প্রদান করা হবে। এছাড়া তিন চার পাঁচ ছয় সাত নম্বর পদে উত্তীর্ণ প্রার্থীদের যোগদানের সময় নীতিমালা অনুযায়ী জামানত জামানত অর্থাৎ ফেরতযোগ্য জামানত প্রেরণ করতে হবে।
এছাড়া আপনারা বিজ্ঞপ্তিটি ওয়েবসাইটে পেতে ও অনলাইন আবেদনের জন্য ভিজিট করুন। এখানে একটি লিঙ্ক রয়েছে তাদের নিজস্ব ওয়েবসাইটে, এই ওয়েবসাইটে ভিজিট করে দরখাস্ত না লিখে আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। এখানে বিশেষ দ্রষ্টব্য, খামের উপর এবং আবেদনপত্র অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে। সংশ্লিষ্ট শিক্ষাগত যোগ্যতা ও কাজের অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থী ছাড়া অন্যান্যদের আবেদন গ্রহণ হবে না। উক্ত নিয়োগের ক্ষেত্রে কোনো প্রকার আর্থিক লেনদেন হতে বিরত থাকুন। তো দরখাস্তটি যে বরাবর পাঠাবেন তা হচ্ছে উপপরিচালক মানব সম্পদ বিভাগ, এই বরাবরে পাঠাতে হবে। তো এই সার্কুলারটি প্রকাশ করেছে দৈনিক প্রথম আলো, এটা হচ্ছে সাতাশ জুন দু হাজার পঁচিশ একটি সার্কুলার। তো এই সার্কুলার অনুসারে অবশ্যই আপনারা আবেদন করবেন। ওকে, তো এই ছিল ভিডিও। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching this video. Thank you.